বিজেপির দেবতুল্য কার্যকর্তারা তাদের কর্মফল ভোগ করতে শুরু করে দিয়েছেন। নিজের পায়ের জুতো খুলে এবার নিজের কপালেই চাপড়াচ্ছেন এক যুবক। সদ্য মুক্তি পাওয়া কনস্টেবলের চাকরির অফার না পেয়ে বিজেপির বিধায়ক থেকে শুরু করে স্থানীয় নেতাদের দিকে টাকা ঘুষ নিয়ে চাকরি বিলিয়ে দেবার অভিযোগ করেছেন খোদ বিজেপিরই দেবতুল্য কার্যকর্তা। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় সরকারের দাবি করা স্বচ্ছ নিয়োগ নীতির ফর্মুলাকে বুড়ো আঙুল দেখিয়ে মোটা টাকার বিনিময়ে অযোগ্যদের হাতে চাকরির অফার লেটার পৌঁছে দেবার অভিযোগ উঠেছে এবার অমরপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক ও তার দলের বেশ কিছু লোকজনদের বিরুদ্ধে। আর এই অভিযোগ করেছেন খোদ বিজেপি দল ও বিধায়ক ঘনিষ্ঠ কর্মী প্রসেনজিৎ ভৌমিক, যে কিনা এই পুলিশ কনস্টেবল চাকরির জন্য বহুদিন যাবৎ চেষ্টা করে আসছে। দলের প্রায় সকলেই জানতো যে প্রসেনজিতের চাকরি হবেই হবে, সেই মোতাবেক প্রসেনজিৎ পরীক্ষাও দেয় এবং ভালো রেজাল্টও করে। কিন্তু দেখা যায় ভালো রেজাল্ট করা সত্ত্বেও তার এলাকার অন্যান্য পরীক্ষার্থীরা তার চাইতে কম নম্বর পেয়ে চাকরির অফার লেটার পেয়ে যায়, কিন্তু প্রসেনজিৎ বাদ পড়ে যায়। আর সেই রাগে ক্ষোভে আকণ্ঠ মদ্যপান করে বৃহস্পতিবার রাতে নিজ বাড়িতে চিৎকার চেঁচামেচি এবং বিধায়ক থেকে শুরু করে দলের সব নেতৃত্বদের গালিগালাজ করতে থাকে সে। এমনকি নিজের পায়ের জুতো খুলে সে নিজের কপালেই মারে। কি বলছে সে, শুনুন আগে তার কথাগুলো।
আমার এরকম লোক কইছে তুই বাইরেতে পারবি নি। এই কাকি তোমারে কিছু কইছিনি, উত্তম নাকি কিছু কইছিনি? আমি রঞ্জিত দাস রে, আমার আমার ঘরে সুপার ভিতরে এসে খাইয়ে গেছে। আরে না, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ।
কি আছে ভাই, তুই কি দেখো?
তোমার বদ্দা যদি সিপিএম আমলে থাকতে এত খাইতে যদি তোমার বদ্দা চাকরি পাইছে না, অন যদি বেটি খাওয়াইতে না, মা খাওয়াইতে না, বাপ খাওয়াইতে না, তুই কেন পারতি না?
তোরা অবস্থা শুরু।
তুই কেন বেটির লিগে তুই পিতার জীবন দিয়ে লাইতি? হ্যাঁ বেটা ফাজিল বসে বসে খালি আমরা দেখতে।
এক জোড়া জুতা দিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, এক জোড়া জুতা দিয়ে দিছে না। মাথা চুদ
ভাই একশোটা জুতার দামও পাইছে না। যারা স্বার্থ লয়ে কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাইয়ের নিঃস্বার্থ ভাবে কইরাও কিচ্ছুই পাইছে না।
বহুত কষ্ট হচ্ছে, আর ভালো লাগে না, এই শেষ, আর ভালো লাগে না।
তুমি কি এর ইন্টারভিউ দিছিলা?
আমি ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ দিয়েছিলাম, আমার কাছে দিব একশো পার্সেন্ট গ্যারান্টি করে সেটা দিছে,
কত নাম্বার নাম্বার কত পাইছিলা?
কোনো কাগজ তো দেখাইছে নি,
কাগজও দিয়েছে আমার,
নাম্বার কত পাইছিলা?
কোনো কাগজ দেখাইছে নি।
নাম্বার তোমার পার্সেন্টেজ কেমন আছিল?
কাগজ দিয়েছে। আমার কিতানিকো সেভেন্টি ফাইভ আছিল, আমার সেভেন্টি ফাইভ
আর আর অখন যারা নাম আইছে অমরপুরে যাদের, তারার
সেভেন্টি থ্রিও আছে।
সেভেন্টি সেভেন্টি আমার কথা ফিফটি সিক্স পাই এসে মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে করে সে আমার কত সেইটা আমি বহুত কষ্ট করে মেয়ে আমার কথা শুনে মেয়ে কেড়ে পাইছে, এটা আমি কেদানি সঞ্জু সাহার লগে আমি কথা কমু, আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগে আমি কথা কমু,
মেয়েরা লেগে কি কোনো পার্সেন্টেজ ছাড় আসেনি?
অন্য ডিস্ট্রিক্টে তো সেভেন।
আর ছবি সরকার ছবি সরকারের লগে কথা কমু।
তোমার তোমার কেটা গ্যারেন্টি দিছে?
আমারে সঞ্জু সঞ্জু সাহা দিছে, আর হচ্ছে কেদানি কর সঞ্জু সাহা, আর হচ্ছে আরে শঙ্কর চৌধুরী আমারে গ্যারান্টি দিছে। আমি তোরা কইছি আমরা শঙ্কর চৌধুরী হইছে আমরা বুথ প্রেসিডেন্ট, আর এইটা হচ্ছে কি জানি সঞ্জীব দাস হইছে মন্ডল ইতা, ঠিক আছে।
তারা কেডা? শঙ্কর চৌধুরী। হুম।
আর শঙ্কর চৌধুরী আমারে কইছে মেয়েরে আমি দিতাম না, মেয়ে আমার বিয়া দিয়া লাইলে আমরা এই পাড়ার থেকে যাইব গা, আমি তোরে দিমু, তুই আমরা পাড়ার থাকবি সবসময়, তুই দান করবি।
আচ্ছা।
আমার এই কথা রাখছে না, বহুত কষ্ট। আঠারো আগের থেকে আমি এদিকে নামছি, এটা কেউ আমার ইতান করতে পারতো না, আর আমার ভাই আর এ জীবন আইতে পারতো না। হুম, আমি আজকের থেকে পাগল শেষ।
অমরপুরের হাসপাতাল চৌমুহনী এলাকার বাসিন্দা প্রসেনজিৎ। এই প্রসেনজিৎ কি এবার তবে নিজের কৃতকর্মের ফল ভোগ করছে? বিজেপির একনিষ্ঠ কর্মী হিসেবেই নয়, ওই এলাকায় বাইক বাহিনীর অন্যতম নেতৃত্ব হিসেবেও প্রসেনজিতের বেশ নাম ডাক রয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। একটা সময় এই বাইক বাহিনী নিয়ে অমরপুরে বহু মানুষের উপর হামলা হুজ্জতি চালিয়েছে সে। বাইক বাহিনীর তাণ্ডবে যখন অতিষ্ঠ সেখানকার মানুষ, তখন সেই সন্ত্রাসী কার্যকলাপের এক প্রকার নেতৃত্ব দিয়েছিল এই প্রসেনজিৎ ভৌমিক, এমনটাই অভিযোগ রয়েছে। দলীয় ক্ষমতার নেশায় বুঁদ হয়ে একসময় পুলিশ প্রশাসনকেও নাকি সে গালিগালাজ করেছে। এখন কিনা সেই পুলিশ কনস্টেবল পদে চাকরি না পেয়েই তার কান্নায় বুক ফেটে যাচ্ছে। এইসব কিছু দেখে একদিকে যেমন প্রসেনজিতের প্রিয়জনেরা তার জন্য দুঃখ করছেন, তেমনি একটা অংশ অট্টহাসি হাসছেন। বিজেপি দলের মন্ত্রিসভার একজন মন্ত্রী বলেছিলেন, সবাইকে নিজের কর্মফল ভোগ করে যেতে হবে। তবে শুরুটা বোধ হয় তাদেরকে দিয়েই হচ্ছে। চলতি বছরের শুরু থেকেই বিজেপি দলীয় বহু কর্মীর কেচ্ছা, কেলেঙ্কারি, যৌন বিলাস, পরকীয়া ইত্যাদির ঘটনাবলী প্রকাশ্যে এসেছে। এবার অমরপুরের এই ঘটনা, যেখানে খোদ দলের লোক দ্বারাই প্রতারণার শিকার হতে হলো দেবতুল্য কার্যকর্তাকে, বাস্তবেই এটা প্রমাণ করছে আবারও যে কর্মফল আসলেই ভোগ করে যেতে হবে এখানেই। অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের বিরুদ্ধে টাকা ঘুষ নিয়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দেবার যে অভিযোগ তুলেছে প্রসেনজিৎ ভৌমিক, তার সঠিক তদন্ত হবে কিনা বা এর পেছনে অন্য কোনো ঘটনাই বা রয়েছে কিনা সেটা হয়তো তদন্ত করলেই বেরিয়ে আসবে।
কেনই বা যোগ্য হয়েও চাকরি পায়নি সে, সেটাও সময় হয়তো বোঝা যাবে। তবে এই ঘটনার পর প্রসেনজিতের প্রতিক্রিয়া, সে আর এই দলের সাথে যুক্ত থাকবে না। তার ভবিষ্যৎ বিনষ্টকারী হিসেবে চিহ্নিত করেছে সে এই বিজেপি দলকে। এভাবেই কি তবে রাজ্যের অত্যাচারিত নিপীড়িত মানুষের অভিশাপে বিনষ্ট হচ্ছে প্রসেনজিতের মতো দেবতুল্য কার্যকর্তারা? সেটাই প্রশ্ন। আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।